রাজধানীর সখীচরণ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের এন এস এস ইউনিটের সাত দিনের প্রশিক্ষণ শিবির চলছে। এই উপলক্ষে বৃহস্পতিবার বিদ্যালয় প্রাঙ্গণে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, স্থানীয় কর্পোরেটর রত্না দত্ত, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্যরা। রক্তদান শিবিরে ছাত্ররাও স্বেচ্ছায় রক্তদান করেন। বিদ্যালয়ের এন এস এস ইউনিটের এই মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন মেয়র।
আজকে সখীচরণ বিদ্যানিকেতনের এনএসএস ইউনিটের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমি খুব আনন্দিত এবং তাদেরকে ধন্যবাদ জানাই যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সারা রাজ্যবাসীর কাছে, সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন, সমস্ত ব্যক্তি, প্রতিষ্ঠান, রাজনৈতিক দলের কাছে আহ্বান রেখেছিলেন যে আমাদের সরকার অনুমোদিত বারোটি ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংকে রক্ত স্বল্পতা দেখা দিয়েছিল। তো আমরা বিশ্বাস করি এবং এটা সত্য যে রক্তের যে চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান শিবির বা উৎসব। তো এনএসএস ইউনিট বরাবরই পরের জন্য সেবা করার যে ব্রতী বা যেটা আদর্শ বা দিশা, সেই দিশাতেই কাজ করছে। এখানে আজকে আমি খুব ভালো লাগলো যে স্টুডেন্টরা রক্তদানে এগিয়ে এসেছে, যুবকরা, তো অত্যন্ত প্রয়োজনীয়। এবং এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক আমাদের সুধীরবাবু, সুধীরচন্দ্র মজুমদার, সঞ্জয়।